স্টুডেন্টদের জন্য বেস্ট আসন। অ্যালার্জি আছে, অ্যাজমার প্রবলেম আছে, যা কম এনার্জি কম, তার পিসিওডি প্রবলেম আছে, পিসিওএস, ব্রিদিং খুব শর্ট। আমাদের তানিশা আজকে শেখাবে গোমুখাসন কিভাবে প্র্যাকটিস করতে হয়, গোমুখাসনের বেনিফিট কি কি রয়েছে আমরা আজকে জানবো। এটা এমন একটা আসন স্টুডেন্টদের জন্য বেস্ট আসন। স্টুডেন্ট যারা পড়াশোনা করছে, স্টাডিজ করছে, তাদের জন্য বেস্ট আসন, তাই না? দেখো, প্রথমে যে কোনো বলেছে সিটিং আসনের জন্য আমরা এই উপবিষ্টাসনে বা এটা দণ্ডাসন আছে, দণ্ডাসনে আমরা বসে যাব, ঠিক আছে? দণ্ডাসনে ও কোমর সোজা করে বসে গেছে, এই কোমর কিন্তু সম্পূর্ণ সোজা রাখবে। দেখছিলে কোমরটা বাইরে বেরিয়ে এসেছিল, এটাকে স্ট্রেট রাখতে হবে, সো that আমাদের যে ন্যাচারাল কার্ভ আছে সেটা যেন বজায় থাকে। এবার হলো স্পাইনটা একদম সোজা, ঠিক আছে? স্টেপ নাম্বার টু তে আমরা একটা একটা করে পাকে ফোল্ড করব, ঠিক আছে? এই যে প্রথমে একটা পায়ের পাতা ধরে ফোল্ড করে একটা পায়ের নিচে নিয়ে গেল, আর একটা পায়ের উপর থেকে এইভাবে রাখলো। গোমুখাসনের মিনিংটা কি? গোমুখ আসন, গো মানে কি? গো মাতাকে মিন করছে, আর মুখ মিনস কি? মাউথকে মিন করছে। এখানে দেখো একটা গরুর মুখের মতো সিচুয়েশন, তাই না? ওই জন্য এই আসনের নাম কি? গোমুখ আসন। আর একটা যেটা ইম্পর্টেন্ট বিষয় এই আসনটা করার সময় মনে রাখবো, এই যে হিলস আছে, এই দুটো হিলস, এটা তুমি একটু রোটেট করে নিতে পারো। এই যে হিলস আর এই যে হিলস, দেখো স্পর্শ করেছে, মানে ওর যে হিপস আছে বা নিতম্ব আছে, নিতম্বকে কিন্তু স্পর্শ করতে হবে, ঠিক আছে? দেখো দুটো হিলস এইভাবে স্পর্শ করবে। যদি এই হিলস দুটো স্পর্শ করে তবে এই আসন ব্রহ্মচর্যের জন্য উপকারী। যে স্টুডেন্টসরা বা যে ব্যক্তিরা ব্রহ্মচর্য পালন করতে চায় তবে তাদের জন্য উপকারী। কেন? তবে গিয়ে ওকে জিজ্ঞাসা করো প্রাইভেট অর্গানে প্রেশার আসছে, ইয়েস অর নো? যদি এই হিলসটা বডির থেকে ডিট্যাচ থাকে, অর্থাৎ এই নিতম্ব থেকে যদি এই ডিট্যাচ থাকে, তাহলে ও কিন্তু প্রেশার পাবে না, ঠিক আছে? যদি এটা স্পর্শ করানো থাকে তাহলে কিন্তু ও কি হবে, অবশ্যই করে প্রেশার আসবে। আর তবে এই জন্য এই আসনটা রিপ্রোডাক্টিভ সিস্টেমকে ভালো রাখার জন্য বেস্ট একটা আসন। এবার নেক্সট স্টেপে কি করব, যখন কোমর আমাদের পা অ্যাডজাস্ট করা হয়ে গেল, নেক্সট স্টেপে আমরা হাতটাকে অ্যাডজাস্ট করব। হাতকে কিভাবে করব, যে হাত উপরে আছে সেই হাতকে নিয়ে যাব, উপরে রাখবো, আর অপোজিট হাতটা নিচের সঙ্গে অ্যাডজাস্ট করব, করে এইভাবে একটা গ্রিপ বানাবো। একে একটা হাত অপর হাতের সঙ্গে স্পর্শ করাবো, একটা গ্রিপ বানাবো, ঠিক আছে? এই আর স্পাইন সোজা রেখে এইভাবে বসবো। এই আসনটার নাম, এটা হলো সম্পূর্ণ গোমুখাসন। অনেকে না হাত গুলিয়ে ফেলে, এই হাতটাকে উপরে হবে না, শুধু একটা জিনিস মাথায় রাখবে, যে পা উপরে থাকবে সেই হাত উপরে উঠবে।
যেই পা নিচে থাকবে সেই হাত নিচে যাবে। এইভাবে আমরা গোমুখাসনটা অভ্যাস করবো। বোঝা গেল? এই আসনটাকে যদি তোমরা একটু লক্ষ্য করো, প্রথমত এক নম্বর বললাম রিপ্রোডাক্টিভ সিস্টেম ভালো থাকে। এই যে দেখো একটা ফোল্ডার কনস্ট্রাক্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে সাইডে আমাদের যে রিব কেজ আছে, ব্রিদিং মাসেল আছে, ওপেনিং হচ্ছে, তাই না? ওই জন্য অ্যাস্থমার রোগীদের জন্য বেস্ট এই আসনটা, যাদের রেসপিরেটরি রিগার্ডিং রোগকে প্রিভেন্ট করতে চায়, অ্যালার্জি আছে, অ্যাস্থমার প্রবলেম আছে, ব্রিদিং খুব শর্ট, ব্রিদিং খুব ভালো গভীর নয়, শরীরের দুর্বলতা রয়েছে প্রচন্ড পরিমাণে, দুর্বল ব্যক্তিরা অবশ্যই করে এই আসনকে অভ্যাস করবে। যে ব্যক্তিদের শরীরে ঊর্জা কম, এনার্জি কম, তারাই আসনকে অভ্যাস করবে। এবার ধীরে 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 রিল্যাক্স করো, একটা হাতকে এইভাবে রিল্যাক্স করে দেবো, ডাউন করবো, রিল্যাক্স করবো, দিয়ে পাকে প্রসারিত করে দেব, দিয়ে দুটো হাতকে পিছনে রাখবো, রেখে রিল্যাক্স করবো, সিম্পল ভাবে পিছনে রাখবো, রেখে রিল্যাক্স করবো। এই এইভাবে আমরা ঠিক রিল্যাক্স করবো বডিকে। পারলে আমরা পা গুলোকে শেকও করতে পারি। তারপরে তার সাথে সাথে এই যে টোজ আছে বা ফিট আছে সেটাকে আমরা স্ট্রেচ করতে পারি, তাই না? যখন রেস্ট করবো এইভাবে স্ট্রেচ করে নেব। এবার চলো আমরা নেক্সট সাইডটা অভ্যাস করব। একটা হয়ে গেলে একটা সাইড, তাহলে অপর লেগটাকেও আমাকে অভ্যাস করতে হবে। তো আমরা প্রথমে অপোজিট লেগটাকে ফোল্ড করে নেব। হুম, আচ্ছা তানিশা একটু সামনের দিকে, আচ্ছা ঠিক আছে থাক, পিছন দিকে নিয়ে নেবে। চলো বোথ হ্যান্ডস, এবার আসনটাকে আমরা করে করে দেখাবো ওই সাইডটা। হুম, ডাউন হবে,
ক্যামেরাটা ওদিকে চলে যাও তাহলে দেখতে পাবে।
হুম, হয়ে যাবে, তুই ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
ক্যামেরাটা তুমি ওদিকে চলে যাও।
এবার দেখো আমরা দেখতে পাচ্ছি এই যে বলছিলাম রেসপিরেটরি সংক্রান্ত রোগ আমাদের দূর হচ্ছে, তার পাশাপাশি কাঁধের যদি কোনো রোগ হয়, পিঠের মাসেল যদি কমজোর থাকে, কোমরের মাসেল যদি কমজোর থাকে, এই সমস্ত প্রবলেম থেকে আমরা বাঁচবো। যাদের ফ্রোজেন শোল্ডার রয়েছে, কাঁধ বেশি দূর ওঠাতে পারছে না, হাত বেশি দূর ওঠাতে পারছে, চলো তো ফার্স্ট হচ্ছে সার্ভাইকাল প্রবলেমে আমরা অবশ্যই করে প্র্যাকটিস করব। যাদের হাত ঝিনঝিন করে, হাতের muscle weak, shoulder joint weak, wrist joint weak, তারা অবশ্যই করে এটা অভ্যাস করবে। আর বাকি এটা স্টুডেন্টদের জন্য খুব উপযোগী আসন, কারণ এটা ব্রহ্মচর্য পালনে সাহায্য করে। যাদের পিসিওডি প্রবলেম আছে, পিসিওএস প্রবলেম রয়েছে, তাই না, এই সমস্ত প্রবলেমও এই আসনকে করবে, কারণ পায়ের সার্কুলেশন বাড়ায়, আর আমাদের ইনার থাইজের সার্কুলেশন বাড়ায়, আর পেলভিক এরিয়ার মাসেলে পেলভিক এরিয়ার মাসেল গুলোকে হেলদি করে, ঠিক আছে? কারা করবে না, হাত রিল্যাক্স করো, কারা করবে না, যাদের এই শোল্ডার জয়েন্টের চোট আছে, ঠিক আছে, যাদের হাঁটুতে আর্থারাইটিস আছে, পেন আছে, তারা এটা করতে যাবে না, বাকি সবাই এটা করতে পারে। আর একটা যদি হিপস ইনজুরিও হয়ে থাকে একটু অ্যাভয়েড করবে, ঠিক আছে?
হিপস ইনজুরিস হয়ে গেলে অনেকে ধাক্কা লেগে, তাই না, ইনজুরিস হয়ে যায়, তো তারাই সেক্ষেত্রে এটা অভ্যাস করবে না, বাকি সবাই অভ্যাস করবে। লেগ স্ট্রেট করে দাও, দিয়ে পিছনে হাত রেখে বডিকে পিছনে ঝুঁকিয়ে দাও, দিয়ে রিল্যাক্স করো, পাগুলোকে ঝাঁকাও, হ্যাঁ, রিল্যাক্স হয়ে যাবে হোল বডি। এইভাবে এই আসনটা আমরা অভ্যাস করব।